প্রতি বছরের মতো এবছরও তেরোই এপ্রিল রবিবার নীল পুজোর পুণ্যতিথিতে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের দেবী নগরের দেবপুরীতে করোনার সেই ভয়াবহ দিনগুলিকে স্মরণ করে হাজার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আগামী দিনে যাতে সকলে সুস্থ থাকে তার জন্য নীল পুজোর আয়োজন করা হয়। রায়গঞ্জের পঁচিশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর অষ্টম অধিকারী বলেন, হাজার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মানব সমাজের একটা কালো দিন ছিল করোনা কাল। সেই সব কালো দিনে যারা সমাজে এগিয়ে এসেছিল তাদের কথা স্মরণ করে বাবা ভোলানাথের কাছে প্রার্থনা জানানো হয়। তিনি বলেন, এই দিনে সকল মা তার সন্তানদের জন্য মঙ্গল কামনা করে ঘি প্রদীপ জ্বালান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল দেবপুরীতে। সকলে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে আগামী দিনে সকলের মঙ্গল কামনা করে। এই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ এবং উন্মাদনা লক্ষ্য করা গেছিল।
বাবার মাথায় বেল হয়ে গেছে, মেয়েদের মাথায় বেল রাখতে পারবে?
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখছো
একটু কমছে।
আরে জ্বলছে, ওই দেখ ওইদিকে ভালো জ্বলছে, আমরা জ্বালিয়ে আসলাম।
তুমি এদিকে থাকো।
হর হর মহাদেব, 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 মহাদেব। কি করে অন্ধকার কোথায়?
বাবাকে
প্রদীপ তুলে প্রদীপ।
পুজো হচ্ছে একদম ভোলেনাথের পূজা আজকে নীল। এইখানে আয়।
দাদা, আপনার নাম এবং এখানে কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম অসীম অধিকারী, কোঅর্ডিনেটর, পঁচিশ নম্বর ওয়ার্ড।
আজকে কি হচ্ছে দেবপুরীতে?
আজকে নীল পুজো, আজকে চৈত্র মাসের কালকে শেষ, আজকে তিরিশ তারিখ বাংলার, আর তেরোই এপ্রিল দু হাজার পনেরো। আমরা এই নীল পুজোতে আজকে হাজার প্রদীপ প্রজ্বলন করে থাকি, কারণ আমাদের সমাজে, আমাদের মানব সমাজে একটা অভিশাপ দিন হয়ে এসেছিল। করোনার অভি মানে করোনার যে অভিশাপ নিয়ে মানব জীবনে এসেছিলেন, সেই সময় আজকের দিনটিতে মারা সন্তানদের মঙ্গল কামনা করে ঘিয়ের প্রদীপ জ্বালায়। সেই দিন থেকে যেদিন করোনার মহামারী আমাদের মানব জীবনের সমাজে তোলপাড় করে দিয়েছিল, মানব সমাজের সিস্টেমটাকে তোলপাড় করে দিয়েছিল, তখন মায়েরা সেই প্রদীপ প্রজ্বলন করে, হাজার প্রদীপ প্রজ্বলন করে বাবা মহাদেবের কাছে প্রার্থনা করে সবার সন্তান যেন সুখ শান্তিতে থাকে। আমরা আজকে সেই দিনগুলোর কথা ভুলে গেছি, কিন্তু আমরা এই প্রদীপ প্রদীপের মারফতে, হাজার প্রদীপের মারফতে এখনও মানুষের সমাজে সচেতন মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে যে যে আমাদের জীবনের একটা দিন এসেছিলো, কালো দিন আছে, সেই কালো দিন আমাদের থেকে বিলুপ্ত হচ্ছে। সবার পরিশ্রম, সবার যেভাবে মানুষরা এগিয়ে এসে, সেভাবে ডাক্তার, আজকের দিনটা সেই ডাক্তারের ভূমিকাও মনে পড়ে, সেই পুলিশের ভূমিকাও মনে পড়ে, সেই সমাজে প্রশাসন থেকে শুরু করে মানব সমাজে সবারই স্বেচ্ছাসেবী মানুষের সবারই এই দিনটার কথা মনে পড়ে। সেদিন আমরা এই নীল পুজোতে করে মায়েরা উলুধ্বনি দিয়ে মানে হাজার প্রদীপ প্রজ্বলন করেছিল, সেই সিস্টেমটাকে, সেই ধারাটাকে আমরা এখনও অব্যাহত রাখার চেষ্টা করছি। সেই কালো দিনটাকে এখনও আমরা মনে করি, এই নীল পুজোর দিন হাজার প্রদীপ প্রদীপের দ্বারা আমরা সেই দিনটাকে মনে রাখার চেষ্টা করি।
কত ভক্ত এসেছে?
ভক্ত এখানে সবসময় নীল পুজোতে এমনি আসে মারা তাদের সন্তানের মনের জন্য। আজকে না করে পাঁচ ছয় হাজার ভক্ত সারাদিনে জল ঢাললো, প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে গেল। ঘিয়ের প্রদীপ বাবার কাছে আরাধনা করে রয়েছেন পার্বতী দেব মহাদেব, পার্বতী আর মহাদেবের মিলন। কালকে যেরকম চড়ক পুজো আছে, তার আগের দিন নীল পুজো হয়। সেই নীল পুজোর দিনটাতে আজকে সুন্দরভাবে মারা উপাস থেকে তারা মা সন্তানের মঙ্গল কামনা করে। সেরকম হাজার মানুষ, যে পাঁচ হাজার মানুষ এসে আজকে জল ঢাললো, প্রদীপ প্রজ্বলন করলো। আমাদের যে দেবপুরীর মহিলারা আছেন, মারা আছেন, যে দেবপুরীর বা দেবীনগরের যে মারা আছেন, তারাও আজকে প্রদীপের প্রজ্বলন করলো। সেই দিনটিকে ইয়াদ করে সবার সন্তান যেন সুখ শান্তিতে থাকে, দেবপুরী পরিবারের থেকে সবসময় আমরা বাবা মহাদেবের কাছে প্রার্থনা করে থাকি, সবাই যেন সুখ শান্তিতে থাকে, সবাই যেন সব কিছু বিরোধ ভুলে যেয়ে আজকের দিনটিতে পালন করে সন্তানের মঙ্গল কামনা করছে মারা। ভগবানের কাছে আমি প্রার্থনা করি, ভগবান তাদের মঙ্গল কামনা যেন পূরণ করে।